শিক্ষার্থীরা, তোমাদেরকে আমার চ্যানেলে স্বাগত জানাই। আজকে আমরা যে সেটটা নিয়ে আলোচনা করব সেটা তোমাদের আগের দিন আমি ক্লাস ইলেভেন যে ফিজিক্স, ক্লাস ইলেভেন ফিজিক্সের সেট ওয়ান নিয়ে আলোচনা করেছিলাম, বোঝা গেছে? তো আজকে আমরা সেট টু নিয়ে আলোচনা করব। তো এই ভিডিওর মধ্যে থাকবে তোমাদের যে টোটাল চোদ্দোটা এমসিকিউ থাকে, সেই চোদ্দোটা এমসিকিউ এর সমাধান আমি এখানে দেবো। তো প্রথম দিকে টোটাল আমরা পনেরো থেকে কুড়িটা এমসিকিউ সেট করব, নেক্সট আমরা বড় কোশ্চেনের দিকে অগ্রসর হব। তো দেখো আজকের সেটা থাকবে তোমাদের চোদ্দোটা এমসিকিউ। তো যারা যারা আমার চ্যানেলে নতুন আসছো তারা অবশ্যই চ্যানেলটিকে লাইক করে দিবে, শেয়ার করে দিবে এবং সাবস্ক্রাইব করে দিবে। তো চলো শুরু করা যাক আজকের আমাদের যে ভিডিও। প্রথম যে কোশ্চেন যেটা বলেছে, একের দাগের প্রথম কোশ্চেন হচ্ছে যে জিরো দশমিক জিরো জিরো থ্রি জিরো সংখ্যাটিতে সার্থক অঙ্ক সংখ্যা কটি, মানে হচ্ছে টোটাল তাৎপর্যপূর্ণ অঙ্ক সংখ্যা কটি হবে, বোঝা গেছে? তো এরকম যদি অঙ্ক থাকে তো দশমিকের আগে যদি শূন্য দিয়ে সংখ্যা শুরু হয়, দশমিকের আগে যদি শূন্য দিয়ে সংখ্যা শুরু হয় তো সেই শূন্যগুলো কাউন্ট হয় না। তো এখানে যে তিনটে শূন্য হচ্ছে বাদ যাবে, তো সঠিক অ্যান্সার হবে দুটি। তাৎপর্যপূর্ণ অঙ্ক সংখ্যা কটি? দুটি। আচ্ছা, নেক্সট সেকেন্ড কোশ্চেন, কোনো বস্তুর বেগ সময় লেখচিত্র নতি কি নির্দেশ করে? তো বেগ সময় লেখচিত্রের নতি হচ্ছে তাৎক্ষণিক ত্বরণ নির্দেশ করে, তো অপশান ডি হচ্ছে সঠিক অ্যান্সার। আচ্ছা, নেক্সট যে কোশ্চেনটা আছে, P plus Q equal to R দেওয়া আছে আর P square plus Q square equal to R square দেওয়া আছে। তো জানতে চেয়েছে পি এবং কিউ এর যে মধ্যবর্তী কোণ, সেই মধ্যবর্তী কোণের মান কত হবে সেটা হচ্ছে জানতে চেয়েছে, বোঝা গেছে? তো দেখো পি প্লাস কিউ এর মধ্যবর্তী কোণের মান, তো আমি অঙ্কটা এখানে করছি। তো ফার্স্ট যেটা দেওয়া আছে এখানে P plus Q vector equal to দেওয়া আছে আর ভেক্টর। আচ্ছা, উভয় পক্ষে যদি স্কোয়ার করা হয় তাহলে পাবো P square plus Q square plus হচ্ছে two P cube two P cube cos theta, two P cube cos theta equal to হচ্ছে আর স্কোয়ার। তো এবার অ্যান্সার যেটা দেওয়া আছে P square plus Q square equal to R square দেওয়া আছে, তো R square plus two P cube cos theta equal to হচ্ছে আর স্কোয়ার। তো এইদিকের আর স্কোয়ার এইদিকের আর স্কোয়ার কেটে যাবে। নেক্সট তাহলে অ্যান্সার কী হবে এখান থেকে two P cube cos theta equal to হচ্ছে শূন্য, অতএব cos theta equal to zero হচ্ছে কস নাইনটি ডিগ্রি। তো এখান থেকে কস কস উঠে গেলে থিটা ইকুয়াল টু কত degree? Theta equal to ninety degree. তাহলে দুটি ভেক্টর মধ্যবর্তী কোণের মান কত হবে? দুটি ভেক্টর মধ্যবর্তী কোণ হবে নব্বই ডিগ্রি। তো এখান থেকে সঠিক অ্যান্সার হয়ে যাবে নব্বই ডিগ্রি অ্যান্সার। তো এখানে যেটা আছে পি প্লাস কিউ এর যে মধ্যবর্তী কোণ, পি প্লাস কিউ এর মধ্যবর্তী কোণের মান সঠিক অ্যান্সার হয়ে যাবে নব্বই ডিগ্রি। দেখো এখানে যে সেকেন্ড যে কোশ্চেনটা আছে কি বলছে, যে চারের দাগের যে কোশ্চেন বলছে এম ভরের একটি বুলেট you বেগে বড় হাতের এম ভরের একটি স্থির কাঠের ব্লককে আঘাত করে আটকে গেল, সংঘর্ষের পর সংস্থার বেগ কত হবে? তো যদি আমরা এখানে ছবি আঁকি একটা, ধরো এই একটা বুলেট, এই বুলেটটার ভর হচ্ছে এম এবং হচ্ছে এটা ইউ বেগে যাচ্ছে, গিয়ে একটা স্থির যে কাঠের ব্লক আছে এটা হচ্ছে স্থির আছে, গিয়ে এখানে আটকে গেল, বুলেটটা এখানে এসে আটকে গেল। যদি আটকে যায় তাহলে এদের একটা সংস্থার বেগ হবে, সেই বেগটা আমি ভি ড্যাশ ধরে নিচ্ছি, এবং এদের ভর কত হবে, আগে ছিল ছোট হাতের বড় হাতের এম ছিল কাঠের ব্লকটির ভর, এর সাথে যদি বুলেটটা এঁটে যায় তাহলে এর ভর হয়ে যাবে এম প্লাস এম। তো এখন আমরা ভরবেগ সংরক্ষণ থেকে কী পাবো, এম ইন্টু you, bullet এবং বুলেটের গতিবেগ, ভর এবং গতিবেগ সমান কী হবে, সংস্থা এম প্লাস বড় হাতের এম ইন্টু হচ্ছে ভি ড্যাশ। তাহলে কত অ্যান্সার হবে, V dash equal to M by M plus বড় হাতের এম ইন্টু হচ্ছে ইউ। তো সংস্থাটির গতিবেগ হবে এম প্লাস বড় হাতের M plus M into U. তো কোন অ্যান্সারটা সঠিক হয়ে যাবে, তো অপশান বি, এখানে অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার, বোঝা গেছে? আচ্ছা নেক্সট দেখো পাঁচের দাগের যে কোশ্চেন, পাঁচের দাগের প্রশ্নটা বলছে একটা ঘর্ষণহীন কপিকলের মাধ্যমে এম এবং টু এম ভরের দুটি ব্লককে একটি ভারী অপসার্য সুতোর সাহায্যে যুক্ত করে ছেড়ে দেওয়া হলো, তাহলে সংস্থাটির ত্বরণ কত? তো শর্টকাটে যদি করো সংস্থাটির ত্বরণ হবে A equal to G by মোট ভর এম জি বাই মোট ভর কত হবে এম প্লাস টু এম, তাহলে কাটাকাটি করে জি বাই থ্রি, তাহলে সঠিক অ্যান্সার হয়ে যাবে জি বাই থ্রি। কিন্তু এটা যদি ডিটেলসে করতে যাও তাহলে ডিটেলসে যেটা অ্যান্সার হবে সেটা দেখো, ডিটেলসে আমরা যদি এটা সলিউশন করতে যাই কী করে জি বাই থ্রি আসছে, তো আমি একটু ক্লিয়ার করে দিলাম। তো তাহলে পাঁচের অ্যান্সারটা দেখো তোমরা, পাঁচের পাঁচের যেটা বলছে তাহলে এখান থেকে সঠিক দুটো কপি কলের মাধ্যমে এখানে একটা অপসার্য কপি কল আছে, এখান থেকে একটা ছোটো হাতের ভর আছে আর একটা বড় হাতের ভর এখানে ঝুলছে, বুঝা গেছে? ছোটো হাতের ভরটা হচ্ছে এম, এখানে বড়টার ভর হচ্ছে টু এম। আচ্ছা এটা নিচের দিকে নামবে, এটা হচ্ছে উপর দিকে উঠবে, আর এখানে উপর দিকে টান কাজ করবে। আচ্ছা এটার ওজন নিচের দিকে কত কাজ করবে, টু এম জি, এটা ওপর দিকে টান কাজ করবে টি, এটা নিচের দিকের কাজ করবে এম জি, আচ্ছা এখানে টান কাজ করবে টি। সংস্থাটা নিচের দিকে নামছে তো ত্বরণ হচ্ছে এ। তাহলে আচ্ছা এখানে যে প্রথম বস্তুটা যেটা আছে এখানে আমরা যদি প্রথম বস্তুটা ধরে নিই তাহলে ফার্স্ট এই দিকের বস্তুটার ক্ষেত্রে কী হবে, টানটা বড়, তাহলে টি মাইনাস ছোটো হাতের এম জি ইকুয়াল টু সংস্থার ত্বরণ এম ইন্টু এ। বড় বস্তুটার ক্ষেত্রে যদি বড় বস্তুটার নিচেরটা ভারী, মানে নিচের জিনিসটার ওজন বেশি টান বেশি, তাহলে হবে two M G minus T equal to ভর টু এম ইন্টু এ। তো দুটো যদি যোগ করে দিই এইটি এইটি কেটে যাবে, তাহলে টোটাল অ্যান্সার হবে এইদিকে হচ্ছে এম জি ইকুয়াল ডান দিকে হবে three into M into A, তাহলে এম এম কেটে যাবে, তাহলে এখান থেকে অতএব আমরা এ সমান কত পাবো, এ সমান জি বাই থ্রি। তাহলে টোটাল যে সংস্থা, টোটাল সংস্থাটার হচ্ছে আমাদের ত্বরণ আমরা কত পেয়ে যাচ্ছি, তাহলে সংস্থাটার ত্বরণ হয়ে যাবে তোমাদের অ্যান্সার হয়ে যাবে জি বাই থ্রি, তাহলে option D is the right answer. তাহলে এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে জি, জি বাই থ্রি, বোঝা গেছে?
আচ্ছা, নেক্সট দেখো ছয়েরটা, ছয়েরটা একটি বস্তুর ওপর বল প্রয়োগ করা হয়েছে এফ বল, এফ বলের মান কত আছে four i minus three j plus two k এত নিউটন হয়েছে, এবং বস্তুটির সরণ কত হয়েছে এস ইকুয়াল টু এত। তাহলে এটা কৃতকার্যের মান জানতে চেয়েছে, তো সঠিক অ্যান্সার কত? কৃতকার্য সমান কি আমরা জানি বল আর সরণের ডট প্রোডাক্ট, কৃতকার্য হচ্ছে বল আর সরণের ডট প্রোডাক্ট। তাহলে সেখান থেকে আমরা কি পাবো, বল আর সরণের যদি আমরা ডট প্রোডাক্ট নিই এখান থেকে, তো দেখো কৃতকার্যের মান কত হবে ছয়। তো ওয়ার্ক ডান হচ্ছে একটা স্কেলার রাশি, তো এফ ডট এস এর মানটা কত হবে four i cap, four i cap minus three into j cap plus হচ্ছে two into k cap, dot product এখান থেকে কত হবে I cap minus j plus হচ্ছে টু কে, বোঝা গেছে এত জুল। তাহলে এখানে চার চার একে চার আর মাইনাস মাইনাসে প্লাস থ্রি আর প্লাস হচ্ছে ফোর, তাহলে এত জুল ইকুয়াল টু কত অ্যান্সার হয়ে যাবে চার তিনে সাত চারে এগারো জুল, বোঝা গেছে? তাহলে সঠিক অ্যান্সার এখানে হয়ে যাবে এগারো জুল, অর্থাৎ কৃতকার্যের মান হবে এগারো জুল। তো এটা খুব ভালো অঙ্ক, স্টার চিহ্ন দিয়ে রাখতে পারো তোমরা। আচ্ছা এটা মাইনাস নয়, এটা হচ্ছে কাটা, বোঝা গেছে? তাহলে এগারো জুল হচ্ছে অ্যান্সার। আচ্ছা নেক্সট যে অঙ্কটা দিয়েছে এখানে ছয়েরটা, এই সাতেরটা দেখো, সাতের যে অঙ্কটা হচ্ছে কুড়ি মিটার একটা উঁচু মিনার আছে, এ হচ্ছে কুড়ি মিনার একটা উঁচু মিনার, এর হাইটটা কত? এর হাইটটা হচ্ছে কুড়ি মিটার, হয়ে যাবে। এখান থেকে মিনারের শীর্ষ থেকে একটা একশো গ্রাম ভরের বস্তুকে এখান থেকে ছাড়া হয়েছে ওপর দিকে, কত গতিবেগে ছাড়ছে? এটা পাঁচ মিটার পার সেকেন্ড গতিবেগে ছাড়া হচ্ছে। বলছে এটি ভূমিতে আঘাত করার মুহূর্তের গতিশক্তিটা কত? ভূমিতে আঘাত করার মুহূর্তের গতিশক্তি। তো দেখো, তো এখান থেকে সঠিক অ্যান্সার যেটা হবে, যখন বস্তুটাকে হচ্ছে যখন বস্তুটাকে ওপর থেকে ছাড়া হবে, এই জায়গাটা থেকে যখন ছাড়া হবে, তখন এর মোট শক্তিটা কী হবে? তখন এর মোট শক্তি আবার গতিশক্তি প্লাস এর স্থিরশক্তি। তাহলে মোট শক্তি এখান থেকে মোট শক্তি আমরা এই মোট শক্তি হচ্ছে ই সমান গতিশক্তি কত হবে? কাইনেটিক এনার্জি প্লাস হচ্ছে পোটেনশিয়াল এনার্জি, বোঝা গেছে? কাইনেটিক এনার্জি কত হবে? Half m v square plus potential energy হচ্ছে এম জি ইন্টু এইচ। তো কাইনেটিক এনার্জি কত? হাফ ইন্টু এম, এম এর মান এখানে কত দেওয়া আছে? একশো গ্রাম। আচ্ছা এম ইকুয়াল টু কত? এম ইকুয়াল টু একশো গ্রাম ইকুয়াল টু এটা কেজিতে যদি আমরা প্রকাশ করি একশো বাই হাজার কেজি, equal to zero point one K G, বোঝা গেছে? তাহলে এম এর মান এখানে zero point one into V কত, ভি হচ্ছে পাঁচ মিটার পার সেকেন্ড, ভি হচ্ছে পাঁচ মিটার পার সেকেন্ড, তাহলে পাঁচ তার হচ্ছে হোল স্কোয়ার, বোঝা গেছে? প্লাস আবার এম এর মান হচ্ছে zero point one into G অভিকর্ষ ত্বরণ হচ্ছে নাইন পয়েন্ট এইট ইন্টু হচ্ছে এইচ হচ্ছে কুড়ি মিটার। এই পুরোটা দিয়ে তোমরা ক্যালকুলেশন করো, এখানে অ্যান্সার যেটা পাবে সেটা হচ্ছে কুড়ি দশমিক আট পাঁচ এত, মোট শক্তিটা হচ্ছে এত। এবার হচ্ছে এই যে মোট শক্তি যখন এটা ওপর থেকে নিচে পড়বে, বলছে ঠিক মাটিতে স্পর্শ করার আগের মুহূর্তে, মাটিতে ভূমিতে যে স্পর্শ করবে তার ঠিক আগের মুহূর্তে গতিশক্তি কত হবে। তো এটা যখন ওপর থেকে এসে এই জায়গাতে নিচে পড়ছে, ঠিক এই পয়েন্টটাতে গতিশক্তি, মানে মাটিতে পড়েনি, সুতরাং এই পয়েন্টটা যখন আসছে এখানে হচ্ছে স্থির শক্তি জিরো, এখানে হচ্ছে পোটেনশিয়াল এনার্জিটা কত, পোটেনশিয়াল এনার্জি হচ্ছে জিরো, তাহলে পুরোটাই কাইনেটিক এনার্জি, পুরোটাই কী হবে কাইনেটিক এনার্জি, শুধু এখানে থাকবে হচ্ছে ই কে, কী থাকবে এখানে ই কে থাকবে কাইনেটিক এনার্জি। তো এই জায়গাতে E K equal to E এর সাথে সমান হবে মোট শক্তির সাথে। তো মোট শক্তিটা আমরা কত পেয়েছি কুড়ি দশমিক আট পাঁচ জুল। তাহলে মাটিতে স্পর্শ করার আগের মুহূর্তে বস্তুটির গতিশক্তি কত হবে, গতিশক্তি হবে কুড়ি দশমিক আট পাঁচ জুল। তো সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান এ। সঠিক অ্যান্সার কত হবে, সঠিক অ্যান্সার অপশান এ। তো আশা করি এই সাতটা অঙ্ক তোমরা বুঝতে পেরেছো। যদি কোনো অঙ্ক যদি না বুঝতে পারো তো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো দেখো নেক্সট যে তার পরের অঙ্কগুলো দেখো, আট নম্বর অঙ্ক। আচ্ছা, তো পরিষ্কার বোঝা যাচ্ছে নাকি আমাকে একটু কমেন্ট করে জানাবে যে স্যার পরিষ্কার বোঝা যাচ্ছে নাকি। আচ্ছা, নেক্সট ফার্স্ট যে কোশ্চেনটা দিয়েছে আট, আটের দেওয়ার প্রশ্নটা বলছে সূর্য থেকে পৃথিবীর দূরত্ব বর্তমান দূরত্বে যদি আমরা দ্বিগুণ করে দিই তাহলে এক বছরে দিন সংখ্যা কত হবে? তো এখানে অ্যান্সার হবে হাজার বত্রিশ। চলো এটা শর্টকাট মেথডে আমি করে দিচ্ছি। শর্টকাট মেথডে তোমাদের জয়েন্ট বা যে কোনো পরীক্ষার জন্য তোমরা একটা টিক্স মনে রাখবে। দেখো বর্তমান দিন সংখ্যা হবে টি টুটা, সেটাকে আমি নাম দিচ্ছি, ঠিক আছে, root over N cube into T, এখানে টি হচ্ছে তিনশো পঁয়ষট্টি। আচ্ছা, কতক্ষণ দ্বিগুণ হলে এন ইকুয়াল টু দুই, যদি দ্বিগুণ হয় এন ইকুয়াল টু কত হবে দুই, দুইয়ের কিউব ইন্টু হচ্ছে টি, টি হচ্ছে তিনশো পঁয়ষট্টি। তো যদি কাটাকাটি করে এখান থেকে অ্যান্সার হয়ে যাবে হাজার বত্রিশ। কত অ্যান্সার হবে? হাজার বত্রিশ। তোমরা এই পদ্ধতিতে হ্যাঁ ক্যালকুলেশন করতে পারো হাজার বত্রিশ দিন হয়েছে। অথবা যদি এটা ডিটেলসে তোমরা করতে হবে, ডিটেলসে করাটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো ডিটেলসে করতে গেলে আমাদের মনে রাখতে হবে, আর ডিটেলসে যদি আমরা এটা সলিউশন করি আটের অঙ্কটা, আটের অঙ্কটা ডিটেলসে সলিউশন করলে কী হবে? আচ্ছা, পৃথিবীটা যখন সূর্যের চারপাশে ঘুরছে, এই সূর্য যদি আঁকিয়ে চারপাশে যখন পৃথিবীটা ঘুরছে, তাহলে এখান থেকে ডিস্টেন্সটা হচ্ছে আর, বোঝা গেছে? তাহলে এখানে যে ঘোরার জন্য যে অভিকেন্দ্র বলটা, অভিকেন্দ্র বল অভিকেন্দ্র বল কত, সেটা ইকুয়াল টু মহাকর্ষ বলের সাথে সমান হবে। অভিকেন্দ্র বলটা মহাকর্ষ বলের সাথে সমান হবে। তাহলে এখান থেকে অভিকেন্দ্র বল হচ্ছে M omega square into R equal to G into M into M by R square. আচ্ছা, ছোটো হাতের এম হচ্ছে পৃথিবীর ভর, আর্থের মাস, আর বড় হাতের এম হচ্ছে সানের মাস, মানে সূর্যের মাস। তো এখান থেকে ছোটো হাতের এম ছোটো হাতের এম কেটে যাবে। তো এখান থেকে আমরা কী পাবো? এখান থেকে ওমেগার মানটা পাবো রুট ওভার জি ইন্টু বড় হাতের এম বাই আর কিউব, বোঝা গেছে? আচ্ছা, তো ওমেগা ওয়ান ওমেগা টু যদি দুটো আমরা তুলনা করি, তাহলে এখান থেকে জি এমটা কনস্ট্যান্ট, তাহলে এখান থেকে পেয়ে যাবো আমরা root over R two cube by R one cube সমান, আচ্ছা এখন ব্যাসার্ধ দ্বিগুণ করেছে, তাহলে টু আর তার হোল কিউব। আচ্ছা, আগে যদি ব্যাসার্ধ আর থাকতো আর এর কিউব, তাহলে এখান থেকে অ্যান্সার কত? রুট ওভার দুইয়ের কিউব, দুইয়ের কিউব মানে হচ্ছে আট। আচ্ছা, এখন ওমেগার সাথে দিন সংখ্যার সম্পর্ক হচ্ছে omega equal to two pi by T, omega equal to two pi by T. তাহলে omega one by omega two equal to হবে T two by T one. তাহলে এখান থেকে T two by T one এর মানটা আমরা কত পাচ্ছি? এর মানটা হচ্ছে রুট ওভার আট। এর মানটা কত? রুট ওভার রুট ওভার হচ্ছে আট। তাই এখান থেকে টি টু কত? টি টু হচ্ছে রুট ওভার আট গুণিত টি ওয়ান। আচ্ছা, টি ওয়ান হচ্ছে আগে বছর কত দিন হতো? তিনশো পঁয়ষট্টি দিনে। তো সঠিক অ্যান্সার হবে হাজার বত্রিশ। তোমরা এটা ক্যালকুলেশন করলে যে বর্তমান দিন সংখ্যা কত হবে যদি দূরত্বটা দ্বিগুণ হয়ে যায়, হাজার বত্রিশ দিনে দিন সংখ্যা হবে। তো এতটা না করে তোমরা শর্টকাট ফর্মুলা কি মনে রাখতে পারো? শর্টকাট ফর্মুলা এখানে যেটা আমি লিখে দিয়েছি, শর্টকাট ফর্মুলা হচ্ছে তোমাদের এটা যে T two equal root over N cube by T. N হচ্ছে যদি তিন গুণ হয়ে যায় এন এর মান তিন, চার গুণ হলে এন এর মান চার, পাঁচ গুণ হলে এন এর মান পাঁচ। বসালে তোমরা শর্টকাটে এক সেকেন্ডে অ্যান্সার করতে পারবে, বোঝা গেছে? আচ্ছা, নয়েরটা দেখো, বলছে কোনো কৈশিক নলের ব্যাসার্ধ আর হলে তরল নলের মধ্যে এইচ উচ্চতা পর্যন্ত ওপরে ওঠে। তো নলের ব্যাসার্ধ টু আর হলে কতটা উচ্চতা পর্যন্ত উঠবে? তো কৈশিকের যে জলটা যে থিটা নাইনটি ডিগ্রির চেয়ে ছোটো হয়, theta less than ninety degree, তখন আমরা যে ফর্মুলাটা ক্যালকুলেশন করেছিলাম এটা H equal to two S cos theta by R rho g. এখানে এস কস থিটা হচ্ছে পৃষ্ঠটানের একটা উপাংশ, আর হচ্ছে ব্যাসার্ধ নলের, রো হচ্ছে তরলের ঘনত্ব, জি হচ্ছে অভিকর্ষ ত্বরণ। তাহলে এখান থেকে আমরা কী করতে পারি? এখান থেকে হচ্ছে H one by H two equal to হচ্ছে R two by R one, বোঝা গেছে? তাহলে আবার এখান দিয়ে এই সমান দিয়ে দেখো এখান দিয়ে এখন ব্যাসার্ধটা কত গুণ হয়েছে? এখন ব্যাসার্ধটা হচ্ছে তোমার হচ্ছে টু আর, আচ্ছা আর আগে ছিল আর, তাহলে আর আর যদি কেটে যায় তাহলে আমরা এখান থেকে অতএব এইচ টু কত পাবো? এইচ টু পাবো এইচ ওয়ান বাই টু। তাহলে কোন অ্যান্সারটা সঠিক? অপশান এ এটা সঠিক। তাহলে কত হবে অ্যান্সার? এইচ বাই টু উচ্চতা পর্যন্ত জলটা উঠবে। আচ্ছা, নেক্সট কোশ্চেন দশেরটা, যে একটি পাত্রে জল রাখা আছে, পাত্রের গায়ে দু সেন্টিমিটার আট সেন্টিমিটার গভীরতায় দুটি ছিদ্র আছে, তাহলে ছিদ্র দিয়ে জলের বেগের অনুপাত নির্ণয় করতে হবে। ছিদ্র দিয়ে জলের বেগের অনুপাত, তো এটা আগে ক্লিয়ার করি। দেখো, ছিদ্র দিয়ে জলের বেগের অনুপাত যদি আমাদের নির্ণয় করতে হয় তাহলে আমরা কিভাবে করব? তো আমরা যে কোনো যে ফর্মুলা জানি, যে দেখো যদি এখানে একটা ছিদ্র থাকে, যে কোনো একটা ছিদ্রতে যে জল যদি বেরোয় সেখান থেকে যে বেগে জলটা বেরোবে V equal to over two G H, হয়েছে? এখান থেকে এর হাইটটা হচ্ছে এইচ। তাহলে কি কোশ্চেন দিয়েছে? দু সেন্টিমিটার আর আট সেন্টিমিটারের গভীরতায় দুটি ছিদ্র আছে, এখানে দু সেন্টিমিটার এবং আট সেন্টিমিটার ছিদ্র আছে। দু সেন্টিমিটার এবং আট সেন্টিমিটার যদি ছিদ্র থাকে তাহলে এখান থেকে ফার্স্ট যেটা ক্যালকুলেশন আছে তোমাদের ভি ওয়ান বের করে নাও আর ভি টু বের করে নাও। এইচ হচ্ছে ছিদ্রটা যত দূরত্বে থাকে সেইটা। তো প্রথমে ভি ওয়ান হচ্ছে দু সেন্টিমিটার দূরত্বে আছে, তাহলে টু ইন্টু জি ইন্টু দু সেন্টিমিটার, তাহলে রুট ওভার চার, চার মানে হচ্ছে টু রুট ওভার জি। আচ্ছা, ভি টু কত হবে? ভি টু হচ্ছে আট সেন্টিমিটার দূরত্বে ছিদ্র আছে, তাহলে টু জি ইন্টু আট, তাহলে আট দুগুণে ষোলো মানে four into root over G. তাহলে এখান থেকে V one is to V two, তাহলে কত হবে? Two into G is to four into root over G. তাহলে এটা এটা কেটে গেল, কত হবে তোমাদের? ওয়ান is to two. সঠিক অ্যান্সার কত হয়ে যাচ্ছে? ভি ওয়ান এবং ভি টুর মান ওয়ান is to two, বোঝা গেছে? তো কোন অপশানটা সঠিক? Option C is the right answer. তাহলে কোন অ্যান্সারটা সঠিক হবে? Option C right answer. মাথায় ঢুকেছে? আচ্ছা, নেক্সট কোশ্চেন যেটা বলেছে তোমাদের এগারো দেওয়ার প্রশ্নটা দেখো, টি কেলভিন উষ্ণতায় এক পরমাণু গ্যাসের গড় গতিশক্তি কত হবে? তো এক পরমাণু গ্যাসের গড় গতিশক্তি হচ্ছে এটা U equal to half of F KT. তো এখান থেকে এক পরমাণু বললে এফ এর মান হয় তিন, এক পরমাণুর এফ এর মান কত হয় তিন, তাহলে সঠিক অ্যান্সার হয়ে যাবে তিনের দুই কেটি। সঠিক অ্যান্সার কত হয়ে যাবে? তিনের দুই কেটি, অপশান এ সঠিক অ্যান্সার, বোঝা গেছে? আচ্ছা, নেক্সট কোশ্চেন বারোটা দেখো, রুদ্ধতাপ প্রক্রিয়ার সমীকরণ জানতে চেয়েছে, কার সাথে কার? তাপমাত্রার সাথে আয়তন, মানে টি আর ভি থাকবে, রুদ্ধতাপ প্রক্রিয়ায় টি আর ভি থাকবে। তো শুধুমাত্র রুদ্ধতাপ প্রক্রিয়ায় টি আর ভি দিয়ে যখন আমরা ইকুয়েশন বের করব, রুদ্ধতাপ প্রক্রিয়ার ক্ষেত্রে টি আর ভি এর মধ্যে যে ইকুয়েশনটা আমরা বের করবো, দেখো আমরা এমনি নর্মালি চাপ এবং আয়তনের মধ্যে কী সম্পর্ক জানি? রুদ্ধতাপ প্রক্রিয়ায়, রুদ্ধতাপ প্রক্রিয়ার ক্ষেত্রে চাপ এবং আয়তনের যে সম্পর্ক P V to the power gamma equal to ধ্রুবক, এইটা আমরা জানি। আচ্ছা, নর্মাল গ্যাসের ইকুয়েশন কি? P V equal to N R T. এখানে এনআর হচ্ছে ধ্রুবক, তাহলে এখানে পিকে চেঞ্জ করে দিতে হবে, পি ইকুয়াল টু কত হবে? N R into T by V. তো এখানে বসাও এই সমীকরণে পি এর মান বসিয়ে দাও N R into T by V equal to V to the power gamma equal to ধ্রুবক। তো দেখো এরাও ধ্রুবক, ধ্রুবককে যদি আমরা ধ্রুবক দিয়ে ভাগ করি তাহলে সেটাও ধ্রুবক হবে। তো এখান থেকে পড়ে থাকবে T into V to the power gamma minus one equal to ধ্রুবক। তাহলে কোন অপশানটা সঠিক হয়ে যাচ্ছে? T V to the power gamma minus one equal to ধ্রুবক। তো এটা কত অপশানে আছে? Option C. দেখো অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার, বোঝা গেছে? আচ্ছা, নেক্সট এটা সমীকরণ কি বলেছে তোমাদের? একটি সরল দোলগতি সম্পন্ন কণার সরণ এবং ত্বরণের মধ্যে দশা পার্থক্য। সরণ এবং ত্বরণ, তো দেখো সরণে আমরা সাধারণ সমীকরণ X equal A sine omega t plus alpha যদি ধরে নিই, সরণ এবং ত্বরণের সমীকরণ কত দাগের কোশ্চেন এটা তোমাদের? তেরোর দাগের। তো তেরোর দাগের যে কোশ্চেন এখানে X equal to A sine omega t plus alpha আমরা ধরে নিচ্ছি। তাহলে বেগ কত হবে? বেগ ইকুয়াল টু হবে dx by dt equal to কত হবে? A omega cos of omega t plus হচ্ছে আলফা। আচ্ছা, তো ত্বরণ কত হবে? ত্বরণ হবে d two square x by dt square equal to আরেকটা ওমেগা বাইরে আসবে A omega square sine of omega t plus alpha. এবার কসের ডেরিভেটিভ মাইনাস, এখানে মাইনাস বসালাম। দেখো এই মাইনাসটা যদি আমরা ভেতরে চেঞ্জ করতে চাই তো তোমরা এখানে ডাইরেক্ট বলে দিতে পারো, এখানে যে সমীকরণ আছে, যা সমীকরণ আছে তো এখানেও তাই সমীকরণ আসছে, সাইনের টার্মটা বাদ বাকি এখানে কি বিস্তার আছে আমাদের দেখার দরকার নেই, কিন্তু এখানে মাইনাস যেহেতু আছে, দেখো এখানে মাইনাস আছে যেহেতু, সুতরাং আমরা বলতে পারি বিপরীত দশায়, বিপরীত দশাতে আছে। কিসের বিপরীত দশা? তাহলে এক্স এবং এফ এর মধ্যে দশা পার্থক্য হচ্ছে পাই বা একশো আশি ডিগ্রি, বোঝা গেছে? তাহলে কি দশায় আছে? বিপরীত দশায়, মাথায় ঢুকেছে? আচ্ছা, নেক্সট কোশ্চেন দেখো, তাহলে সঠিক অ্যান্সার হয়ে যাবে, সঠিক অ্যান্সার হয়ে যাবে এখানে কত? অপশান ডি, পাই। আচ্ছা, তারপরে যে অঙ্কটা দিয়েছে এটা হচ্ছে খুবই ইম্পর্টেন্ট অঙ্ক তোমাদের সিলেবাসের বাইরে, এবং এটা এক বছর জয়েন্টেও পড়েছিল, আইআইটির পরীক্ষাতেও পড়েছিল, বোঝা গেছে? খুব ভালো তারা এটা বুঝবে। বলছে একটি সরল দোলকের কৌণিক বিস্তার থিটা এবং পিণ্ডের ভর হচ্ছে এম হলে সাম্যাবস্থায় সুতোর টান কত হবে? সাম্যাবস্থায় সুতোর টান কত হবে? তো দেখো তার আগে আমি একটু ক্লিয়ার করে নিই এটা, তোমাদের একটু বেশি দূরে অনেকটা অঙ্ক আছে, এটা একটু বড়, খুব ভালো করে বুঝবে। তো লাস্ট আজকের অঙ্ক most of the important, theta স্কোয়ারের সাথে এটা অ্যান্সার মিলবে, কিন্তু কি করে আসছে দেখো তোমরা। ফার্স্ট আমরা একটা সরল দোলগতি এঁকে নিই। ফার্স্ট যদি আমরা একটা সরল দোলগতি আঁকি, দেখো এখানে চোদ্দোর অঙ্কটা, এখান থেকে একটা সরলদোলক ঝুলছে, ঠিক আছে। তো এই অবস্থাতে, এই যে সর্বনিম্ন অবস্থানে কী হবে, এর বেগটা ম্যাক্সিমাম হবে। তো এখানে ওজনটা কত পড়বে, এর ওজনটা পড়বে এখানে এমজি, যেহেতু ভর হচ্ছে এর এম। আচ্ছা, এইদিকে ভি ম্যাক্স কাজ করবে, বোঝা গেছে? ভি ম্যাক্সিমাম যদি কাজ করে তাহলে এইদিকে আর একটা বল কাজ করবে, ওপর দিকে যে টানটা টি কাজ করবে, তাহলে এখানে এমজির সাথে আর একটা কী বল কাজ করবে তোমার, M V square by L. Total এই বলটা এখানে কাজ করবে। একটা অভিকেন্দ্র বল এইদিকে টানছে, সুতরাং টান হচ্ছে এখানে ম্যাক্সিমাম, বোঝা গেছে। আর এইটার দৈর্ঘ্য হচ্ছে তোমার এল, এর দৈর্ঘ্যটা হচ্ছে এল, কার্যকর দৈর্ঘ্য তোমার দোলকের এল। তাহলে আমাদের এখানে টি ম্যাক্সিমামটা কত হবে, টি ম্যাক্সিমাম হবে এখানে এম জি প্লাস হচ্ছে এম ভি স্কোয়ার বাই হচ্ছে এল। এ হচ্ছে তোমাদের অ্যান্সার। কিন্তু এই অ্যান্সারটা মেলাতে গেলে তোমাকে বের করতে গেলে ভি এর মান বের করতে হবে। তো ভি এর মান বের করার জন্য দেখো আমি আর একটা ছবি আঁকছি তোমাদের এখানে। তো আর একটা সরলদোলকের ছবি আঁকছি, দেখো যখন সরলদোলকটা এই অবস্থানে আছে, ছবি আঁকা হচ্ছে অসুবিধা নেই, তোমরা বোঝার চেষ্টা করো। সরলদোলকটা এই অবস্থানে আসবে, কৌণিক বিস্তার কত বল দিচ্ছে থিটা, যখন এই অবস্থানে আসবে এই দৈর্ঘ্যটা কত হয়ে যাবে, এল দৈর্ঘ্য হয়ে যাবে, হয়ে যায়। এই পজিশান থেকে এই পজিশানটা কতটা বিচ্যুত, আমরা যদি ডট ডট করে লাইনটা নিই, দেখো এদের হাইটটা কত হচ্ছে, এই হাইটটা হচ্ছে এক্স হয়েছে, তাহলে এই হাইটটা হবে এক্স আর এই পুরো হাইটটা হবে এইচ। তাহলে এখান থেকে এক্স প্লাস এইচ আমরা কত পাচ্ছি এল, তাহলে এক্স কত পাচ্ছি আমরা এল মাইনাস এইচ। আচ্ছা, এই পয়েন্টে কি ম্যাক্সিমাম হবে, এই পয়েন্টে স্থিতিশক্তি maximum, potential energy E P, স্থিতিশক্তিটা maximum হবে, সেখানে স্থিতিশক্তির মানটা কত হবে এম জি এক্স, এখানে ইপি কত হবে, ইপি হবে M into G into X, বোঝা গেছে? আচ্ছা, শুধু আমরা এল দিয়ে সমীকরণটা যদি করতে চাই তাহলে এখানে এই যে থিটা, এই থিটার কৌণিক বিস্তারটা খুব ছোট, তাহলে দেখো এখান থেকে আমরা কি পাবো, এখান থেকে পাবো আমরা কস থিটা, ভূমি, ভূমি বাই অতিভুজ, ভূমি কত, ভূমি এইচ, অতিভুজ হচ্ছে এল, তাহলে H equal to L cos theta, বোঝা গেছে? তাহলে ইপির মানটা কত হবে, আর এখানে তাহলে এক্স কত পাচ্ছি, X equal to L minus H equal to L minus L cos theta, বোঝা গেছে? তো এল যদি কমন যায় ওয়ান মাইনাস কস থিটা, তাহলে স্থিতিশক্তির মানটা এখান থেকে কত হচ্ছে, স্থিতিশক্তির মানটা হচ্ছে দেখো M G into L one minus cos theta, বোঝা গেছে? তাহলে M G L into one minus cos theta. আচ্ছা, আমরা শক্তি সংরক্ষণ সূত্র থেকে কী জানি, যখন এই কণাটা, এই দোলগতিটা এই দিক থেকে এই দিকে আসবে, এই দিক থেকে এই দিকে আসবে, তখন আস্তে আস্তে স্থিতিশক্তি কমবে, স্থিতিশক্তি কমে কমে কি গতিশক্তিটা ট্রান্সফার হবে। সুতরাং শক্তি সংরক্ষণ থেকে আমরা লিখতে পারি, দেখো এটা শক্তি সংরক্ষণ থেকে লেখা যায়, শক্তি সংরক্ষণ থেকে কি পাই শক্তি সংরক্ষণ থেকে আমরা? শক্তি সংরক্ষণ থেকে পাই আমরা গতিশক্তিটা কার সাথে সমান হবে? গতিশক্তিটা স্থিরশক্তির সাথে সমান হবে। কার সাথে? শক্তি সংরক্ষণ থেকে গতিশক্তি স্থিরশক্তির সমান হবে। মাথায় ঢুকেছে? তাহলে কার সাথে সমান হবে? এখান থেকে আমরা বলতে পারি হাফ এম ভি স্কোয়ার এইটা ইকুয়াল টু স্থিরশক্তি M G L into one minus cos theta. বোঝা গেছে? এখান থেকে এম আর এম কেটে যাবে, এম আর এম কেটে যাবে। তাহলে যদি কেটে যায় তাহলে এখান থেকে কী হবে? ভি স্কোয়ারের মান হবে, ভি স্কোয়ারের মানটা কত হবে? ভি স্কোয়ার ইকুয়াল টু হয়ে যাবে তোমাদের two G into L, two গুণ হলে two G L one minus cos theta. বোঝা গেছে? তো এটা দেখো ফর্মুলা পড়ে যাবে কার? টু জি এল, এটা হবে two cos square one minus cos theta cos square theta by two, two cos square theta by two. এটা যদি আমরা কস দিয়ে সমীকরণ লিখতে চাই, বোঝা গেছে? তাহলে দেখো two cos square theta by two, তাহলে বাইরে কত আসে? বাইরে আসে ফোর জি ইন্টু এল। আচ্ছা, কস যদি খুব থিটা খুব ক্ষুদ্র হয় তাহলে আমরা এখান থেকে কস থিটাকে লিখতে পারি থিটা, কস থিটাকে কি লিখতে পারি? থিটা। তাহলে এখানে কস থিটা বাই টু কী হবে? এখানে four G L into theta by two এর হচ্ছে whole square, theta by two এর কি হোল স্কোয়ার। তাহলে এখান থেকে অ্যাকচুয়ালি সমীকরণটা কত আসলো? এখান থেকে অ্যাকচুয়ালি সমীকরণটা আমরা কত পেলাম? এখান থেকে অ্যাকচুয়ালি সমীকরণটা পেলাম four G L into theta square by four, four four কেটে গেল, তাহলে equal to G L theta square, equal to কত? G L theta square. মাথায় ঢুকেছে? শক্তি সংরক্ষণ থেকে আমরা যেটা পাবো জি এল থিটা স্কোয়ার। এইবার এই শুধু এখান থেকে ভি স্কোয়ারের মানটা তোমাদেরকে বসিয়ে দিতে হবে এক নম্বর সমীকরণে। ভি স্কোয়ারের মানটা এই যে টি ম্যাক্সিমাম বসিয়ে দিলাম আমরা, তাহলে টি ম্যাক্স কত পাচ্ছি? টি ম্যাক্স পেয়ে যাচ্ছি এম জি প্লাস এখানে এম ইন্টু ভি স্কোয়ারের মান কত? ভি স্কোয়ারের মান হচ্ছে জি এল থিটা স্কোয়ার, তার নিচে এল, তাহলে এই এল এ এল কেটে যাবে। তাহলে এখান থেকে যদি এম আর জি কমন নিয়ে নিই আমরা, তাহলে পড়ে থাকবে ওয়ান প্লাস থিটা স্কোয়ার। তাহলে আমরা টি ম্যাক্সিমাম যে ভ্যালুটা পেলাম কত? টি ম্যাক্সিমাম ভ্যালুটা পেলাম M G one plus theta square. মাথায় ঢুকেছে? তো কি করলাম আমরা জিনিসটা তোমাদেরকে আরেকবার আমি বলে দিই। তাহলে এখান থেকে আমরা টোটাল যে ম্যাক্সিমাম টানটা, প্রথম সমীকরণ থেকে টোটাল ম্যাক্সিমাম টানটা বের করলাম। এই টানে ভি এর মান বের করার জন্য আমরা শক্তি সংরক্ষণ নীতি কাজে লাগালাম, অর্থাৎ গতিশক্তিটা স্থিরশক্তির সাথে সমান হবে। তার আগে তোমাকে এখানে স্থিরশক্তিটা বের করে নিতে হবে, বোঝা গেছে? তাহলে M G one plus theta square তোমাদের ফাইনাল অ্যান্সার। তো কোন অপশানটা সঠিক হচ্ছে?
তো option C is the right answer, option C is the right answer. মাথায় ঢুকেছে? তো এই ছিল তোমাদের আজকের সেট টু এর ক্লাস ইলেভেনের চোদ্দো নম্বরের এমসিকিউ আলোচনা। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই তোমরা ভিডিওটা লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে এবং বন্ধুদের সাথে শেয়ার করে দিবে। এবং প্রত্যেক দিন তোমাদের ইলেভেনে একটা করে সেট আমি এমসিকিউ আপলোড করবো। এমসিকিউ শেষ হয়ে যাওয়ার পর টোটাল এসএ কিউ এবং লং কোশ্চেন আমি অ্যান্সার তোমাদের সামনে হাজির করব। তো তার জন্য চ্যানেলের সাথে লেগে থাকো, সুস্থ থাকো, ভালো থাকো, ধন্যবাদ।